জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান সেনাপ্রধান, যাকে নিয়ে আলোচনা যেমন আছে, আছে ব্যাপক সমালোচনা। গুঞ্জন আছে তিনি আবার হাসিনাকে দেশে ফেরাতে গোপনে গোপনে কাজ করছেন, কেননা হাসিনা তার ঘনিষ্ঠ আত্মীয়। আবার বুকে পাথর চেপে হলেও জুলাইয়ে তিনি ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিলেন। তার মানে তিনি আসলে কি চান? এছাড়া সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি সবসময় তাকে নিয়ে ভিডিও করে থাকেন। জেনারেল ওয়াকারুজ্জামান কি দেশপ্রেমিক নাকি হাসিনা প্রেমিক, নাকি তিনি ছাত্র জনতার? এই ভিডিওটিতে পেয়ে যাবেন সেই প্রশ্নের উত্তর। আপনারা দেখছেন Biography Bangla, আর আমি সোহেল আছি আপনাদের সাথে। 23 জুন 2024 সালে তিনি বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই নিয়োগের সময় দেশ ছিল উত্তাল। শিক্ষার্থীদের আন্দোলন, রাজনৈতিক অস্থিরতা আর সরকারের পতনের চাপ সবকিছু মিলিয়ে বাংলাদেশ যেন এক অনিশ্চিত সময় পার করছিল। অনেকে ভেবেছিল নতুন সেনাপ্রধান হয়তো শুধু সামরিক দায়িত্ব পালন করবেন, কিন্তু ইতিহাস বলছে তিনি দেশের রাজনৈতিক অঙ্গনেও প্রভাব বিস্তার করেছেন। এখন আসুন তার জীবনের কিছু বিতর্কিত অধ্যায় শুনি, যেগুলো তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। 2025-এর মার্চে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে 5 আগস্ট 2024-এর পর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টার দায়িত্ব প্রদানের বিরোধিতা করা ও 2025-এর মার্চে হাসনাত সহ আরও দুইজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার সাথে গোপনে আওয়ামী লীগকে বিচার না করে বাংলাদেশের রাজনীতিতে পুনরায় ফিরে আনার প্রস্তাব নিয়ে বাগবিতণ্ডা করার অভিযোগ করেন, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে ব্যাপক সমালোচনা ও পাশাপাশি রাজনৈতিক মহলে ক্রিয়া প্রতিক্রিয়া দেখা দেয়। 2025 সালের 16 জুলাই বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় জাতীয় নাগরিক পার্টির একটি রাজনৈতিক সমাবেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে পুলিশ ও সেনাবাহিনীর সংঘর্ষে কমপক্ষে 4 জন নিহত এবং বহু মানুষ আহত হয়। এর আগে একটি আল জাজিরা ডকুমেন্টারিতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মন্তব্য করেছিলেন, আমরা সাধারণ নাগরিকের ওপর গুলি করি না। এই মন্তব্যটি ঘটনার পর ব্যাপকভাবে আলোচিত হয়। প্রথমত, তাকে ঘিরে ভারতের প্রতি অতিরিক্ত ঝোঁক বা ভারতপ্রীতির অভিযোগ ওঠে। বিরোধীরা তাকে ভারতপন্থী সেনাপ্রধান বলেও সমালোচনা করে। দ্বিতীয়ত, তিনি বারবার রাজনৈতিক অঙ্গনে সরাসরি মন্তব্য করেছেন, যেমন রাজনীতিবিদদের দ্বন্দ্ব দেশের সার্বভৌমত্বকে বিপদে ফেলছে, এমন বক্তব্য দেশের রাজনীতিতে বড় ঝড় তোলে। তৃতীয়ত, রোহিঙ্গা ইস্যুতে রাখাইন করিডর প্রসঙ্গে তার বিখ্যাত উক্তি নো ব্লাডি করিডোর বিজনেস, যা আবার এক দলকে ক্ষুব্ধ করে। চতুর্থত, 2024 সালের আন্দোলনের সময় Sheikh Hasina র পদত্যাগ প্রশ্নে সেনাবাহিনীর ভেতরে চাপ তৈরি হয়। জুনিয়র অফিসারদের অসন্তোষের মুখে তিনি অবশেষে Sheikh Hasina কে সরে দাঁড়াতে রাজি হন। পঞ্চমত, অস্থায়ী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বারবার দ্বন্দ্ব তৈরি হয়। বিশেষ করে নির্বাচন কবে হবে এই প্রশ্নে সেনাপ্রধান ও সরকারের সম্পর্ক ছিল টানাপোড়েনের।
ঢাকা শহর তখন অগ্নিগর্ভ। ২০২৪ সালের জুলাই মাস। রাস্তায় রাস্তায় ছাত্ররা বিক্ষোভ করছে। হাজার হাজার মানুষের গলা মিলছে, আমরা ন্যায় চাই, আমরা ভবিষ্যৎ চাই। হাসিনা সরকারের ওপর ক্ষোভ জমে এতটাই বিস্ফোরণ ঘটল যে মুহূর্তে আন্দোলন ছড়িয়ে পড়ল সারা দেশে। একে নাম দিল জুলাই বিপ্লব। এই উত্তাল সময় দেশের সবচেয়ে বড় প্রশ্ন ছিল, সেনাবাহিনী কি করবে? দেশের সর্বোচ্চ সামরিক নেতা তখন নতুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, সদ্য দায়িত্ব নেওয়া একজন সেনাপ্রধান। কিন্তু পরিস্থিতি এমন যে তাকে এক রাতের মধ্যে কঠিন সব সিদ্ধান্ত নিতে হল। Sheikh Hasina দীর্ঘদিনের শাসনের বিরুদ্ধে আন্দোলন যখন চরমে, তখন সেনাবাহিনীর ভেতরেও ফিসফাস শুরু হয়। অনেক জুনিয়র অফিসার ক্ষুব্ধ হয়ে পড়েছিলেন, কারণ তারা দেখছিলেন সাধারণ মানুষ রাস্তায় গুলি খাচ্ছে, ছাত্ররা প্রাণ দিচ্ছে, অথচ সরকার ক্ষমতা আঁকড়ে আছে। এই অফিসাররা সরাসরি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে প্রশ্ন তুলতে শুরু করেন, স্যার, আমরা কি শুধু ক্ষমতাকে রক্ষা করব, নাকি দেশের ভবিষ্যৎ বাঁচাব? এই চাপ সামলানো সহজ ছিল না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে বসে জরুরি বৈঠক ডাকলেন। সামনে বসে আছেন ডিভিশন কমান্ডাররা। কারো চোখে দ্বিধা, কারো চোখে রাগ। একজন উচ্চ স্বরে বললেন, স্যার, আমাদের আদেশ দিন, সরকার চাই আমরা রাস্তায় নামি, বিদ্রোহীদের চূর্ণ করি। আরেকজন শান্ত গলায় বললেন, স্যার, ওরা বিদ্রোহী নয়, আমাদেরই ভাই, আমাদেরই সন্তান। ওয়াকারুজ্জামান তখন টেবিলে হাত রেখে বলেন, আমরা সেনাবাহিনী, আমাদের কাজ দেশের নিরাপত্তা, আমরা কোনো রাজনৈতিক দলের ভাড়াটে সৈন্য নই, তাই জনগণের উপর গুলি চলবে না। এটাই ছিল তার প্রথম স্পষ্ট বার্তা। ৫ আগস্ট ২০২৪ ভোর থেকেই গুঞ্জন, প্রধানমন্ত্রী Sheikh Hasina নাকি দেশ ছাড়ছেন। বঙ্গভবনে গোপন বৈঠক চলছিল। সেনাপ্রধান, রাষ্ট্রপতি ও কিছু উপদেষ্টা ছিলেন সেখানে। ঘণ্টাখানেকের আলোচনার পর সিদ্ধান্ত হয় হাসিনা পদত্যাগ করবেন। কিছুক্ষণ পর ক্যামেরার সামনে এসে ওয়াকারুজ্জামান নিজে ঘোষণা দেন, প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করেছেন, দেশে অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হবে। সারা ঢাকা শহর মুহূর্তে উল্লাসে ফেটে পড়ে। মানুষ রাস্তায় নেমে আনন্দ মিছিল শুরু করে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন পরের দিন ঘোষণা দিলেন, পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে। ছাত্র জনতার দাবিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে নতুন অন্তর্বর্তী সরকার গঠন করা হলো। ওয়াকারুজ্জামান বলেন, সেনাবাহিনী এই সরকারের পাশে থাকবে, দেশের ভবিষ্যৎ ঠিক করবে জনগণ। সেনাবাহিনীর ভেতরে তখন ভয়াবহ বিভাজন দেখা যায়। একটি গ্রুপ ছিল যাদের সঙ্গে দীর্ঘদিনের রাজনৈতিক যোগাযোগ, তারা চাইছিল যেভাবেই হোক সরকারকে বাঁচাতেই হবে। অন্য গ্রুপ ছিল যাদের চোখে আন্দোলনকারীদের মৃত্যু সহ্য হচ্ছিল না। তারা ভাবছিল যদি জনগণের ওপর গুলি চালানো হয় তাহলে সেনাবাহিনীর মর্যাদা চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাবে। ঢাকার সেনানিবাসে এক রাতে বৈঠকে বসে। একজন ব্রিগেডিয়ার দাঁড়িয়ে বললেন, স্যার, আমরা যদি সরকারের পাশে না দাঁড়াই তাহলে রাষ্ট্রপতি ও মন্ত্রীরা বলবে সেনারা বিদ্রোহ করেছে। অন্যজন প্রতিবাদ করে বললেন, না, রাষ্ট্র তো জনগণের, যদি জনগণই না থাকে রাষ্ট্র কাকে নিয়ে চলবে?
ঘর জুড়ে গুঞ্জন। তখন ওয়াকারুজ্জামান ধীরে ধীরে উঠে দাঁড়ান। তার কণ্ঠ কঠোর, আমি আদেশ দিচ্ছি, সেনারা কেবল কৌশলগত স্থাপনা পাহারা দেবে, ব্রিজ, বিদ্যুৎ কেন্দ্র, রেল স্টেশন, কিন্তু কোনো বিক্ষোভকারীর ওপর গুলি চলবে না। এই ঘোষণা দ্বন্দ্ব শেষ করে দেয়। অফিসাররা চুপ হয়ে যায়। সেনাপ্রধানের দৃঢ় কণ্ঠে সেদিন সেনাবাহিনী গৃহযুদ্ধে জড়িয়ে পড়া থেকে রক্ষা পায়। শেষ পর্যন্ত সেনাপ্রধান জুনিয়র ও নবগঠিত সরকারের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করেন। তিনি নির্বাচনের আগে অবাধ, সুষ্ঠু ও সংস্কার এ বিষয়ে ঐক্যমতের প্রয়োজনীয়তার কথা বলেন। ২০২৫ সালে মার্চে এক অনুষ্ঠানে সেনাপ্রধান ঘোষণা দেন, অস্ত্রাগারে নেই, কিন্তু আহত বিপ্লবকারীদের পাশে থাকব। এখন পর্যন্ত প্রায় ৪,২০০ জন আহতের চিকিৎসা ও আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এবার দেখি Sheikh Hasina র সাথে তার কেমন সম্পর্ক ছিল সে বিষয়ে। ওয়াকারুজ্জামানের স্ত্রী বেগম সাহারানাজ কমলিকা, তিনি Sheikh Hasina র ফুফাতো বোন। এই দম্পতির দুই মেয়ে, রাশা জামান এবং সায়রা ইবনাত জামান। ওয়াকারুজ্জামান প্রয়াত জেনারেল মোস্তাফিজুর রহমানের জামাতা, যিনি ২৪ ডিসেম্বর ১৯৯৭ থেকে ২৩ ডিসেম্বর ২০০০ সাল পর্যন্ত সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। একদিকে জেনারেল ওয়াকারুজ্জামান Sheikh Hasina র আত্মীয়, সবাই মনে করেছিল সে Sheikh Hasina র পাশে থেকে ছাত্রদের বিপক্ষে দাঁড়াবে। যেভাবে হোক শেষ পর্যন্ত তিনি আর তার পাশে থাকেননি, তিনি ছাত্রদের পাশেই থেকেছেন। যদিও তিনি হাসিনাকে ভারতে পালিয়ে দিয়েছেন, দেশে রেখে তার বিচার করলে ভালো হতো বলেই অনেকেই মনে করে থাকেন। বর্তমানে তার নানা কর্মকাণ্ড নিয়ে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি নানা ভিডিও মেক করে থাকেন। হয়তোবা দেশের মানুষের চোখ কান খোলা রাখতেই তারা সতর্কমূলক তাদের ব্যক্তিগত মতামত দিয়ে থাকেন। সর্বোপরি যেভাবেই হোক, আত্মীয়তার সম্পর্কের চেয়ে দেশকেই বড় করে দেখেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এজন্য অনেকে তাকে পছন্দ করেন, আর তার নানাবিধ কার্যকলাপে অনেকে তাকে নিয়ে সন্দেহও করে থাকেন। এখন আপনি বিচার করুন সে আসলে কেমন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জুলাই বিপ্লবে শুধু একজন সৈনিক হিসেবে অবস্থান করেননি, তিনি অনেক বেশি ছিলেন একটি সামরিক ও রাজনৈতিক থ্রেশহোল্ড, যারা নিরপেক্ষ দায়িত্ব পালন করে বিপ্লবকে রক্তপাত থেকে রক্ষা করেছেন, তৈরি করেছেন অস্থায়ী সরকার এবং সাধারণ মানুষ ও আন্দোলনকারীদের পাশে থেকেছেন। দর্শক, জেনারেল ওয়াকারুজ্জামানকে আপনাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটিও জানাবেন। আর নিয়মিত এ ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Biography Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।